মুনতাহার, রেডি হও।
কেন মা, তোমরা কি বাহিরে যাচ্ছ?
হ্যাঁ, আমরা বাহিরে যাচ্ছি।
তাহলে তোমরা যাও, আমি যাব না।
কিন্তু কেন, কি হয়েছে?
আমার ঘরে থাকতেই ভালো লাগে। আমি বাহিরে গেলে সবাই বলে আমি কেমন নির্লজ্জ। আর বলার কারণটা হলো আমি বোরকা থেকে অন্য পোশাক পরি দেখে তারা আমাকে এই কথা বলে।
বলবেই তো, তুমি কেমন বাজে পোশাক পরে আছো। তোমার জন্য তো আমি আগে কতগুলো বোরকা কিনেছি, ওগুলো পরো।
আমার এসব বোরকা পরতে গরম লাগে এবং মনে হয় গুলাতে আমাকে খুব পচা দেখায়। তাই বরং তোমরাই যাও, আমি যাব না। আর আমি বোরকাও পরব না।
ঠিক আছে, তোর বোরকা ফিন্দন লাগবো না, তুই ঘরেই বইয়া থাক।
ঠিক আছে, আমি ঘরেই বসে থাকব। আমি আর কখনো হিজাব আর বোরকা পরব না।
পরিস নে।
কি বলল? মুনতাহা নিশ্চয় রাজি হয়েছে।
ও বলছে একদমই যাবে না।
কেন? আজকে আবার ওর কি হলো?
ওর তো কিছুই হয়নি। ও বলছে যে ও নাকি আমাদের সাথে কখনোই বাহিরে যাবে না, কারণ ও বাহিরে গেলে কি সবাই ওকে নির্লজ্জ বলে। তো বলবে না ও যেমন ড্রেস পরে যায়। আমি ওকে বললাম বোরকার হিজাব পরতে, কিন্তু ও আমার কথা শুনল না। বলল ওখানেই বসে থাকবে। তো আমি ওকে রেখে চলে আসলাম রেডি হতে।
ও এত বেয়াদব হয়ে গেছে।
তো আর কি, আমার কথা শুনে বুঝতে পারলে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে রেখেই চলো আজকে আমরা ঘুরে আসি। আর পথে কয়েকটা ছবি তুলে আনবো। তারপর সেই ছবিগুলো ওকে দেখাবো কত ফুর্তি ফাত্তি করেছি, ও গেলে কত মজা হতো। তারপর ওকে বলবো যে আমাদের সাথে এখন থেকে যেতে, আর আমাদের সাথে যাওয়ার সময় যেন হিজাব আর বোরকা পরে, না হলে নিব না।
তুমি তো খুব ভালো আইডিয়া দিয়ে দিয়েছ, এটা মনে হয় কাজে লাগতে পারে।
আচ্ছা চলো, বেশি দেরি না করে তাড়াতাড়ি সন্ধ্যা হওয়ার আগেই ঘুরে আসি, তাহলে একটু মজা লাগবে।
ঠিক আছে।
ঘুরে আসা এবং ছবি তোলার পর।
আজকে আমরা ঘুরে এসেছি, আর অনেক ছবিও তুলেছি, দেখবে।
কি এমন ছবি তুলেছ দেখি?
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি কি হয়েছে।
ছবিগুলো দেখানোর পর।
দেখেছো কি ফুর্তি ফাতি করেছি?
হ্যাঁ, দেখেছি। আমিও এখন থেকে তোমাদের সাথে ঘুরতে যেতে চাই।
তাহলে এখন থেকে তোমার বোরখা পরতে হবে, আর যদি বোরকা না পরতে চাও তাহলে তোমার ঘুরতে যাওয়াও নেই।
হ্যাঁ, ঠিক আছে।
একদিন।
মুনতাহা, আমরা ঘুরতে যাব, তুমি যাবে তো?
কেন আমি যাব না, আমি তো যাবই।
তাহলে তাড়াতাড়ি রেডি হও মুনতাহা, আমাদের হাতে বেশি সময় নেই, কারণ আমরা একটা বড় পার্কে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রেডি হচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে, তুমি রেডি হও।
আর তাড়াতাড়ি রেডি হবে, একদম দেরি করা যাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। মা, আমার আসার সময় যেন কি মনে হচ্ছিল।
কি মনে হচ্ছিল শুনি?
মনে হচ্ছিল কেউ এখন আর আমাকে দেখে ওইরকম নির্লজ্জ ভাবছে না।
আমি বলেছিলাম তুমি যদি ভালো জামা কাপড় পরো তাহলে দেখবে কেউ তোমাকে কিছু বলবে না।
আর যদিও কিছু বলে তবে সেটাতে পাত্তা দেবে না, কারণ তোমার ধর্ম ইসলাম, আর ইসলামে দেওয়া আছে এসব পচা জামা কাপড় পরা নিষিদ্ধ।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি এখন থেকে এই ড্রেসটাই পরব। আমার এই ড্রেসটা পরতে এখন ভালো লাগে।
ঠিক আছে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছ এই গল্পটাতে আসলে কি বলা হয়েছে। এই গল্পটাতে বলা হয়েছে মুসলিম নারীদের অশালীন জামাকাপড় পরতে নেই, কারণ এসব জামাকাপড় পরা ইসলামে নিষিদ্ধ। যা আল্লাহ তায়ালা বারণ করেছে তা আমরা করব না। অশালীন জামাকাপড় পরলে সবাই ভালো ও সুন্দর বলে না, তারা তাকে খারাপ ভাবে। তাই আমরা এসব জামাকাপড় পরব না।